জব জিততে সাহায্য করার জন্য 5টি প্রুভেন আপওয়ার্ক টিপস। সবাইকে স্বাগত। আমি ইফতি, আজকে ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব 5টি প্রুভেন আপওয়ার্ক টিপস যা তোমাকে দ্রুত জব জিততে সাহায্য করবে, এমনকি যদি তুমি নতুন ফ্রিল্যান্সার হও। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে একটা বোনাস হ্যাকও শেয়ার করব যা অনেকেই জানে না। টিপস 1, প্রোফাইল ক্লায়েন্ট সেন্টারের করে তুলো। বেশিরভাগ নতুন ফ্রিল্যান্সার প্রোফাইল বানানোর সময় নিজের সম্পর্কে লিখতে ব্যস্ত থাকে, যেমন আমি এটা পারি, আমি ওটা জানি। কিন্তু আপওয়ার্কে ক্লায়েন্টরা আসলে নিজের সমস্যার সমাধান চায়, তোমার বায়ো নয়। তাই প্রোফাইল লেখার সময় নিজেকে না, ক্লায়েন্টকে কেন্দ্র করে লেখো। উদাহরণ দেই, ভুলভাবে লেখা। Number 1, I am a graphic designer with 2 years of experience. এটা না লিখে লিখুন, need a professional design that grabs attention and boost your brand. I can help you create modern, high converting visuals. দেখো পার্থক্যটা। প্রথমটা শুধু তোমার পরিচয় দিচ্ছ, দ্বিতীয়টা ক্লায়েন্টদের সমস্যা টার্গেট করছ। একটা এফেক্টিভ স্ট্র্যাটেজি, প্রোফাইল প্রথম দুই লাইন যেমন ক্লায়েন্টদের চোখে ধরা পড়ে, স্কিলস লিস্টের বদলে ফলাফল বেসড সেন্টেন্স ব্যবহার করো। প্রোফাইল পিকচার হোক ক্লিন, হাসি মুখ এবং চোখে চোখ রাখে এমন। তুমি চাইলে একটা ছোট ভিডিও ইন্ট্রো দিতে পারো, যেখানে তুমি নিজের আত্মবিশ্বাসের সঙ্গে ইন্ট্রো করছো। টিপস নাম্বার 2, কাস্টম প্রপোজাল লেখো, কপি পেস্ট নয়। সবচেয়ে বড় ভুল যা অনেক ফ্রিল্যান্সার করেন, একটা প্রপোজাল লিখে সবাইকে পাঠিয়ে দেয়, কিন্তু আপওয়ার্কের ক্লায়েন্টরা সহজে বুঝে ফেলে তুমি কপি পেস্ট করেছো কি না। তাই প্রতিটি প্রজেক্টের জন্য আলাদা করে প্রপোজাল লিখো। এখানে একটা সহজ 4 স্টেপ স্ট্রাকচার দিচ্ছি। হুক অ্যাটেনশন, প্রথমে লাইনে এমন কিছু লেখো যা ক্লায়েন্টের চোখে লাগে, যেমন I just check your job post and it instantly reminded me of a project I did last month.
রেলেভেন্স কানেকশন, প্রুফ দাও যে তুমি তাদের প্রজেক্টের বিষয়টা বুঝছো, প্রজেক্ট বুঝেছ। You are looking for a Shopify expert to fix speed issue. I have helped three stores get 90 plus seconds on GTM Metametrics, GTM, GTmetrix. Solution offer. সংক্ষেপে বলো তুমি কীভাবে কাজটা করবে। I will start by analyzing your current storage speed, fix them issue and optimize image. Call to অ্যাকশনে ক্লায়েন্টের উত্তর দিতে উৎসাহ দাও। Can you share your store link so I can check it before we start? এই চার স্টেপের মাধ্যমে প্রপোজাল ছোট কিন্তু স্ট্রং করে তুলো। আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার, প্রথম দুই লাইনে তোমার আলাদা করতে হবে, কারণ ক্লায়েন্ট প্রপোজাল স্ক্রল করে না, প্রথম কয়েকটা লাইনে সিদ্ধান্ত নেয়। টিপস নাম্বার 3, ছোট প্রজেক্ট দিয়ে শুরু করো, বড় ক্লায়েন্ট জিতো। নতুন প্রায় বড় প্রজেক্ট খুঁজে, কিন্তু আপওয়ার্ককে বিশেষ করে তুলতে ছোট প্রজেক্টই তোমার সেরা ফ্রেন্ড। প্রথমে $30 থেকে $50-এর ছোট গিগ বানাও, সেখানে ক্লায়েন্ট রেসপন্সিভ আর ফিডব্যাক দিতে আগ্রহী। এতে তোমার 5 স্টার রেটিং, রিভিউ আর জব সাকসেস স্কোরও দ্রুত বাড়বে। একবার যখন প্রোফাইল 3 থেকে 5টা ভালো রিভিউ থাকবে, তখন বড় প্রজেক্টে ক্লায়েন্টরা তোমার প্রতি আস্থা পাবে। মিনি হ্যাক, প্রথম জব পেতে চাইলে এন্ট্রি লেভেল ফিল্টার অন করে সার্চ করো। এই ধরনের জব প্রতিযোগিতা কম থাকে এবং ক্লায়েন্টরা নতুন ফ্রিল্যান্সারকেও সুযোগ দেয়। আর কাজ পাওয়ার পর সব সময় মতো ডেলিভারি আর ভালো কমিউনিকেশন বজায় রাখো, কারণ অনেক সময় গুড কমিউনিকেশন লেখার জন্যই ক্লায়েন্ট 5 স্টার রিভিউ দিয়ে। টিপস নাম্বার 4, পোর্টফোলিও তোমার সেলস মেশিন। তোমার প্রোফাইল কত ভালো হোক, পোর্টফোলিও ছাড়া তুমি প্রমাণ দিতে পারবে না যে তুমি কাজটা পারো। তাই পোর্টফোলিও তৈরি করো এমনভাবে যেন ক্লায়েন্ট দেখে বুঝতে পারে এই লোকটা আমার কাজটা করতে পারবে। স্মার্ট স্ট্র্যাটেজি, যদি নতুন হও এবং ক্লায়েন্ট না থাকে, নিজে থেকে স্যাম্পল প্রজেক্ট বানাও। যেমন তুমি যদি ওয়েব ডিজাইনার হও, নিজের বানানো একটা ডেমো ল্যান্ডিং পেজ আপলোড করো। প্রতিটি পোর্টফোলিও একটা ছোট ডিসক্রিপশন লেখো। প্রজেক্টের লক্ষ্য কি, তুমি কি সমাধান দিয়েছ, রেজাল্ট কি হয়েছে। আর পোর্টফোলিও থাম্বনেল যেন চোখে লাগে। আর ভালো ডিজাইন করা থাম্বনেল তোমার প্রোফাইল ভিউ 2 থেকে 3 গুণ বাড়াতে পারে। টিপস নাম্বার 5, অ্যাক্টিভ থেকো, রেসপন্সিভ থেকো। আপওয়ার্ক অ্যালগোরিদম অ্যাক্টিভ ফ্রিল্যান্সারদের প্রাধান্য দেয়। তুমি যদি নিয়মিত লগ ইন করো, প্রপোজাল পাঠাও আর ক্লায়েন্টের দ্রুত উত্তর দাও, তাহলে তোমার প্রোফাইল সার্চে উপরে উঠে আসবে। রেসপন্স টাইম খুবই গুরুত্বপূর্ণ। চেষ্টা করো 1 ঘন্টার মধ্যে রিপ্লাই দিতে। এমনকি "Hi, I will check and get back to you soon" বললেও হবে। আর সপ্তাহে অন্তত 3 থেকে 5টা টার্গেটেড প্রপোজাল পাঠাও। গুণগত মানকে অগ্রাধিকার দাও, সংখ্যাকে নয়। একটা স্ট্যান্ডার্ডাইজ প্রপোজাল ইকুয়াল টু 10টা কপি পেস্ট প্রপোজালের চেয়ে অনেক গুণ স্ট্রং। বোনাস টিপস, ফলো আপের মাধ্যমে ফলো আপের ম্যাজিক। অনেকে সামনে ক্লায়েন্ট প্রপোজাল দেখে কিন্তু রিপ্লাই দেয় না, তখন অনেকে চুপ করে যায়। কিন্তু এটা একটা সোনালি সুযোগ হারানোর সময়। তুমি 2-3 দিন পর একটা সংক্ষিপ্ত ফলো আপ মেসেজ পাঠাও। হাই, ক্লায়েন্টের name, just checking if you had a chance to review my proposal. I would love to help you with this project. Let me know if you have any question. এই একটি মেসেজে থেকে অনেক সময় কাজ পাওয়া যায়। ক্লায়েন্টরা ব্যস্ত থাকে, তুমি মনে করিয়ে দিলে তারা তোমাকে গুরুত্ব দিবে খুব সহজে। তাহলে আজকের 5টি প্রুভেন আপওয়ার্ক টিপস ছিল: ক্লায়েন্ট কেন্দ্রিক প্রোফাইল, কাস্টম প্রপোজাল, ছোট জব দিয়ে শুরু, স্ট্রং পোর্টফোলিও, অ্যাক্টিভ আর রেসপন্সিভ থাকা, আর বোনাস টিপস, ফলো আপ করো। এই টিপসগুলো নিয়মিত অ্যাপ্লাই করলে তুমি শুধু জব পাবে না, বরং ক্লায়েন্টের লং টার্ম পার্টনার হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে, একটা লাইক দিও, কমেন্টে জানাও তুমি কোন টিপসটা আগে চেষ্টা করবে। আর এমনই ফ্রিল্যান্সিং এবং টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।